আমি জাস্ট তোমাদের ভাইয়ার কাছে আনারস খাইতে চাইছি, এটা আমার অপরাধ? মানে তার জন্য এরকম একটা বিহেভিয়ার করছে আমার সাথে। লাস্ট ফিনিশিং আমি বলছি যে আমি আনারস খাবোই না। তো কি হয়েছে আনারস নিয়ে সেটা যদি তোমরা জানতে চাও, অবশ্যই পুরো ব্লগটি তোমাদেরকে দেখতে হবে। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই বলছি যে আনারস খাইতে চাইছি দেখে মানে ও এরকম একটা কাজ করবে আমি কখনোই ভাবি নাই। ও দোকানে ছিল, আমি ওকে ফোন দিয়ে বলছি প্রায় 8টা 9টার দিকে যে আমি আর আনারস খাইতে মন চাইতেছে, তুমি দুইটা আনারস নিয়ে এসো। বিশ্বাস করো, প্রত্যেকটা সময় যদি আমি কখনো ওর কাছে কিছু খাইতে চাই, ও সেম এই কাজটাই আমার সাথে করে। এর জন্য এখন থেকে ভাবছি যে আর কখনো বলবো না যে আমি এটা খাবো বা ওটা খাবো। আসলে মানে কি বলবো, যাই হোক, তো কথায় চলে আসি। তোমরা আসলে অনেক কিছু ভাবছো হয়তো এতক্ষণ, আসলে তেমন কিছুই না। জাস্ট ওকে বলছিলাম যে আমি আনারস খাবো, তুমি আনারস নিয়ে এসো। চারটা আনারস নিয়ে আসছে, নিয়ে এসে মানে রাতে 11:30 বাজে, আমার প্রচণ্ড ঘুম চোখে, আমি ঘুমাই গেছি। ও বলতেছে এখন এই মুহূর্তে মাখাই দিব, তুমি খাবা তারপরে ঘুমাবা। মানে এটা আমি খাইতে চাইছি কে, মানে ওর সাথে সাথে আমাকে খাওয়াবে এরকম একটা ব্যাপার। তো সঙ্গে সঙ্গে দুইটা আনারস নিজে কাটে নিজে মাখায়, তারপরে হচ্ছে আমাকে বলতেছে তুমি খাও। মানে এরকম করে মাঝে মধ্যে যদি কোনো খাবার যদি আমি ওর কাছে বলি যে আমি এই জিনিসটা আমার খেতে ইচ্ছা করতেছে, চেষ্টা করে মানে ওর সাধ্যর মধ্যে মানে সাথে সাথে আমাকে দেওয়ার জন্য। বাট হয়তো কোনো কারণবশত দু একদিন লেট হয়ে যায়, কেননা দেখা যায় হয়তো অনেক রাত করে বাসায় আসে, ওইটা পায় না। দেন হচ্ছে আছে না অনেক সময় অনেক কিছু প্রবলেমের কারণে হয়তো দুই একদিন লেট হয়, বাট যেটা ওর সামর্থ্যর মধ্যে থাকে সেটা চেষ্টা করে ওর সাথে সাথে নিয়ে আসার জন্য। মানে এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো ফার্স্টে তোমরা হয়তো অনেক ভয় পাইছো বা অনেক কিছু মনে করছো, আসলে তেমন কিছুই না, জাস্ট তোমাদেরকে একটু চমক দিলাম। তো এখানে আনারসগুলো সুন্দর করে দুইটা আনারস ধুয়ে ফেলছে, প্রচণ্ড মিষ্টি ছিল আনারসগুলা। আর হচ্ছে দুইটা ফ্রিজে রাখছি, দুইটা দেন মাখাইছি। তো এখানে কাসুন্দি দিয়ে দিয়েছে, কাসুন্দি ছিল আমাদের বাসায়, তো কাসুন্দি দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে মাখাইছে, কোনো মরিচ দেয় নাই, কারণ আমি আম ভর্তা বলো আনারস ভর্তা বলো মরিচ একদমই খেতে পারি না। তো আনারসটা সুন্দর করে ও মাখায় দেন, এত সুন্দর করে মাখাইছে, জাস্ট মরি লবণ আর হচ্ছে কি বলে কাসুন্দি দিছে। তারপরে দেখো কালারটার এত টেস্ট হয়েছে, মানে কি বলবো, নিয়ে একদম খাটের ওপর উঠাই দিছে যে তুমি খাও এখন। দুইটা চামচ নিয়ে আসছে, ও খাবে আর আমি খাবো, আর বাবুরা আছে তারাও খাবে। তো তোমরা আমাকে জাস্ট এখানে দেখো, দেখলে আমাকে বুঝতে পারবা যে আমার চোখ ভরা একদম মনে হয় প্রচুর ঘুম আমার চোখে, এই যে দেখো তোমরা। তো এই হচ্ছে কথা। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, যদিও বা ঘুম চোখে আনারস খাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবা, দেন হচ্ছে বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, আর নেক্সট ব্লগের জন্য সবাই পেজটা ফলো দিবা।